নমস্কার, আমরা আজকের Mandir Parikrama Sanjoy পেজের পক্ষ থেকে এসেছি মায়ের মন্দিরে। এটা আমাদের ব্যক্তিগত একটি মন্দির, আমাদের শ্যামল সাদ্দের বাড়িতে, পরিমল সাদ্দের বাড়িতে, স্বর্গীয় গোপালচন্দ্র মণ্ডলের বাড়িতে নির্মিত এই মন্দির। সঞ্জয় দার আমি এখানে আসছি। আমাদের আসতে গিয়ে অনেক কষ্ট হয়েছে, কারণ সরু পথ ছিল। সঞ্জয় দা, ব্যক্তিগত মন্দির হিসেবে এই মন্দিরটি কিন্তু আসলেই গত কয়েকদিন দেখার থেকে এই মন্দিরটা কিন্তু আর একটু বেশি আকর্ষণীয়, চমৎকার। তার মানে কি আসলে ব্যক্তিগত মন্দিরগুলোই কি বেশি করে ব্যক্তিগত খরচে তৈরি করা হয়, নাকি আপনার যে সর্বজনীন সার্বজনীন যে মন্দিরগুলো দেখলাম, সেখানে দেখলাম যে মন্দিরগুলো কিন্তু খুব একটা চাকচিক্য দেখা যায়নি।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে আপনার কি কোনো বৈষম্য বা কোনো ধরনের কোনো গাফিলতি মনে হয়?
হ্যাঁ, এই জায়গায় একটু গাফিলতি দেখা যাচ্ছে। সার্বজনীন মন্দিরটা এটা হচ্ছে বহুত ভক্ত নিয়ে কমিটি তৈরি করে করা হয়। এটা পূজার নির্ধারিত ১ মাস কি ১.৫ মাস আগে এই কমিটিটা নির্ধারিত হয়। এই কমিটিটা পূজা চলাকালীন পর্যন্ত হয়, পূজার পরে এই কমিটি বিলুপ্ত হয়ে যায়। তারপরে দীর্ঘ প্রায় ৮-৯ মাস এই কমিটিটা নিষ্ক্রিয় অবস্থায় থাকে। কিন্তু পারিবারিক মন্দিরগুলো প্রায় সারা বছর তারা পূজা তো মূলত দুদিন কি ৩ দিন, আর দুর্গাপুজো হয় ৬ দিন ৭ দিন, ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী দশমী। কিন্তু এই পূজাটা পারিবারিক পূজা ৩৬৫ দিনই পূজাটা হয়। তারা প্রতিদিনই তারা তাদের পূজা তাদের চলমান থাকে। তাদের সকাল সন্ধ্যায় তারা প্রার্থনা করে এবং তারা দশমী সমাপ্তিকালেও তারা ভাবে আরও পরবর্তী বছরে আমরা কী বলে আরও এই পূজাটা দৃশ্যমান করব। তাই প্রতিনিয়ত তারা এই মন্দিরের যে নির্মাণ কাজ প্লাস যে উপাসনায় পরিষ্কার পরিচ্ছন্নতা পারিবারিকভাবে সার্বজনীনের চেয়ে অনেক।
না, আমি বলতে চাচ্ছিলাম যে তাহলে কি সর্ষের মধ্যে ভূত আছে? মানে দশের কাছে সেখানে তো গ্রামের 10 জন মানুষের সহযোগিতায় সেই মন্দিরগুলো নির্মিত হয়, সরকারি সহায়তা সেখানে আসে। কিন্তু ব্যক্তিগত এই মন্দিরগুলোতে তো এইভাবে আসে না। তাহলে ব্যক্তিগত মন্দির হিসেবে আজকের এই যে শ্যামল স্যারের মন্দিরটা আমরা দেখলাম, এটা দেখে আমাদের ভালো লাগলো, পরিবেশটা অত্যন্ত চমৎকার। তাহলে তো দেখা গেল যে 10 জন মিলে যে মন্দিরটি করছে, সেখানে আমরা খুব একটা এত ভালো দেখতে পারিনি। তাহলে কি সেখানে 10 জনের মতের অভাব থাকতে পারে, মতৈক্যর অভাব থাকতে পারে? আর যেহেতু ব্যক্তিগত মন্দির হিসেবে এই মন্দিরটি ডিজাইন করা হয়েছে, এখানে দেখলাম যথেষ্ট করা, তাহলে সেক্ষেত্রে কি কি মনে হয় আপনার?
মূলত পারিবারিক মন্দিরটা এটা নিজস্ব ভাবধারে এটা নিয়ন্ত্রিত হয়। আর আপনার হচ্ছে সার্বজনীনটা হচ্ছে দশে মিলে। এই জায়গায় কমিটি বিলুপ্ত হয়ে যায় পূজার পরপরই, দীর্ঘ ৮-৯ মাস এটা নিষ্ক্রিয় থাকে।
তার মানে 10 জনের যে বড় বড় মন্দিরটা আমরা গত কয়েকদিন দেখাচ্ছিলাম, অনেক প্রাচীন মন্দির কিছুদিন দেখাচ্ছিলাম আমরা দর্শকদেরকে, আমাদের ভক্তদেরকে, সেখানে দেখলাম যে বড় বড় মন্দির, প্রাচীন মন্দির আমরা যেগুলো বলেছি এবং প্রমাণ আমরা পেয়েছি, আমাদের দর্শকরা সেটা বলেছে, কিন্তু সেই মন্দিরগুলোতে মতের অভাবের কারণে 10 জনে 10 রকম বলে, এখানে কাজটা এগোতে গিয়েও এগোয় না।
এই জায়গায় আমাদের হ্যাঁ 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 হুম সচেতনতার অভাব থাকে অনেক।
দাদা যেটা বলতে চাচ্ছে সচেতনতা এবং মতের অভাব, কিন্তু পারিবারিক মন্দিরটা যার মন্দির সে যেভাবে তার মতন করে সে ডিজাইন করে করছে। যাক ধন্যবাদ,
365 দিনে তাদের পূজাটা হয়, এইভাবে তারা পরিচালনা করে মন্দিরটা।
যাক ধন্যবাদ জানাই দাদা আপনাকে। সবাই ভালো থাকবেন। আমরা মতের ঐক্যের মতের যে ঐক্যের যে অভাব আছে সেই অভাব থেকে আমরা বেরিয়ে আসবো। আমরা সবাই একসাথে মিলে আমাদের যে মন্দিরটা আছে সেটা সর্বজনীন হোক, সার্বজনীন বা ব্যক্তিগত পারিবারিক, সব মন্দিরগুলো হয়ে উঠুক চমৎকার, সব মন্দিরগুলো হয়ে উঠুক চাকচিক্যে ভরা, সবসময় রঙিন থাকুক। মায়ের আগমনে আমাদের মন্দিরগুলো ভরে উঠুক। সকল ধর্মপ্রাণ হিন্দুরা এখানে এসে তাদের আরাধনায় তাদের মনকে নিবেশ করুক। সবাই ভালো থাকুক, দেশ ও জাতি এগিয়ে যাক। ধন্যবাদ সকলকে, নমস্কার, জয় মা কালী।
জয় মা কালী।